হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন? আপনার টুর্নামেন্ট চলতেছে নাকি? খেলা কি শুরু হয়েছিল? মানে টুর্নামেন্টের খেলা চলতেছিল, অর্ধেক খেলা চলছে।
জি, অর্ধেক খেলা,
আমি কি এসে ডিস্টার্ব করলাম?
জি না, জি না,
হ্যাঁ, আপনার খেলা মাঝখানে একটু ডিস্টার্ব হয়েছে না?
জি না, জি না।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আমিও এক সময় ছাত্র স্টুডেন্ট লাইফে খেলাধুলা করেছি। আর আপনারা তো জানেন যে আমি আপনাদের সকলের সাথে কেন সৌজন্য সাক্ষাৎ করতেছি, জানেন না আপনারা? তা আমি যে আজকে এসে শুনলাম যে আপনার এখানে একটা টুর্নামেন্ট চলছে, খেলাধুলা চলছে। আমি আবারও বলছি, আপনারা খেলাধুলা করবেন, বাট কোনো ঝগড়া করা যাবে না। এবং পাশাপাশি খেলাধুলা করলে শরীরের ফিটনেস যেমন ভালো থাকে, খেলাধুলা করলে মাথার ব্রেনটাও সতেজ থাকে, ঠিক না? আর মাথার ব্রেন যাদের সতেজ থাকে তাদেরকে কেউ কোনো ধরনের কুপরামর্শ দিয়ে ষড়যন্ত্র করে তাকে বিপদে ফেলতে পারে না। এই জন্য খেলাধুলাটা শুধু এক প্রকার উপকার না, অনেক প্রকার উপকার করে। এই জন্য আপনারা খেলাধুলা করবেন আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর তরুণরা সবসময় পাশে থাকবে, থাকবেন তো ইনশাল্লাহ? তা আপনারা চালিয়ে যান, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ যেন আবার আসতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গোল মারতাম না, না, না।
হুজুর আইন আইন।
বলটা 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 দাও, বলটা।
টাই টাই টাই।
আমি পারবো না, আমি পারবো না। জাস্ট
হুজুর একটা গোল, একটা গোল। জি হুজুর, শট দিবেন, একটা একটা শট।
আমি তো বলটা ঘুরাই যাতে কপালে।
জি
আজান পরে, আজান পরে না, আপনারা আওয়াজ করেন না।
সমস্যা নাই, ঘুরেন।
হ্যাঁ,
জি
ঠিক আছে ইনশাল্লাহ।
মোমবাতি মোমবাতি।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই খেলাধুলা করেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
জি
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মোমবাতি এই যে, এই যে।
মোমবাতি মার্কা ভাই, মোমবাতি মার্কা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই পাশে থেকো আর সবাই মিলেমিশে থাকো।
জি জি জি। এটা কোন লাগতো না হুজুর, আপনি বেস্ট ভোট বেশি পাইবেন।
হ্যাঁ এটা ইনশাল্লাহ। তোমরা পাশে থাকলে আমি সবচেয়ে
আমরা পাশে আছি, এটা কোন লাগতো না ইনশাআল্লাহ।
ওবনে
তরুণদের প্রথম ভোটটা মোমবাতিতে হোক।
অন্তর থেকে দোয়া আছে। এটা কি দেখো?
আসসালামু আলাইকুম।
কাল নিউন।
আসসালামু আলাইকুম।
আর টান দিব না, এটা বুঝ মনে কেমনে টান দেওয়ার লাগে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো
তুমি যে মাহফিল আসতা
হয় হয় অনেক।
মাহফিল আছে।
আমি গেছি আমরা।
তাইলে সবাই বললেন ইনশাল্লাহ।
জি
আমরা বোলার করে দেবো এখানে সরাসরি, সরাসরি।
হ্যাঁ বলা
রানি কেমন ইয়ে রাখি দাও।
কোন দিকে আবার পিছনে কেন?
না, এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায় গেলেও মিলবো।
না, আমরা দেড় যাবো, চলো জানো।
এটা সামনে ওই যাও। সালামে ছিল।